আচ্ছা, আমরা এখন পেয়ে গেছি আমাদের বাণীপুর লোক উৎসবের একদম খুব পুরনো দিনের লোক, আমাদের খুব কাছের, আমাদের খুব শ্রদ্ধেয় ব্যক্তি সমীর চক্রবর্তী মহাশয়। তিনি আমাদের লোক উৎসব কমিটির কার্যকরী কমিটির তিনি সভাপতি। আচ্ছা সমীরবাবু, আপনার কাছ থেকে জানতে চাইছি যে মেলাটার সৃষ্টি কীভাবে হলো?
মেলার সৃষ্টি হয় 1955 থেকে এটা শুরু হয়। সেটা গভর্নমেন্টের মেলা, সম্পূর্ণ গভর্নমেন্ট পরিচিত মেলা, ওই থেকে শুরু হয়। সেইভাবে একটা জাঁকজমকপূর্ণ একটা বিশিষ্ট স্থান দখল করে আসে নিয়েছে। এর দুটা ভাগ হয়তো, মাঝখানে সরকারি মেলা বন্ধ হয়ে যায়। তারপরে 1986 সালে এই মেলা আবার শুরু হয়। এই বাণীপুর লোক উৎসবের এই নামেই ওই জায়গায় এই মেলাটা শুরু হয়।
আচ্ছা, এবারে আমরা জানতে চাইছি যে বাণীপুর লোক উৎসব তো পৌষ মেলাকে ছাড়িয়ে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলায় আজকে পরিণত হয়েছে। প্রচুর শিল্পীরা আসেন, লোকশিল্পী থেকে শুরু করে একদম আধুনিকতার ছোঁয়া লেগেছে। এ ব্যাপারে যদি আপনি কিছু মতামত দেন আমাদেরকে।
হ্যাঁ, মেলার বর্তমান অবস্থাটা আপনাদের একটু ডাটা দিয়ে আমি বলতে চাইছি মোটামুটিভাবে। তা আজকে মেলার যে রূপ ধারণ করেছে এটা অবিশ্বাস্য। এটা পশ্চিমবাংলার অন্যতম বিশিষ্ট মেলা। এর মেলার বর্তমানে আমাদের এই মেলার যে কী করে যে স্টেজ, বিভিন্ন শিল্পী যে স্টেজ পারফর্ম করে, এইরকম মিলিয়ে প্রায় 7 থেকে 8 হাজার মানুষ প্রতিদিন এই মেলায় বিভিন্নভাবে মেলা পারফর্ম করে। এছাড়া এই মেলা দেখার জন্য 10 লক্ষাধিক মানুষ সরাসরি এই মেলা দেখতে পারে। এই ব্যবস্থা আছে। এই ব্যবস্থাটা এমন চমৎকারভাবে সাজানো, আমাদের পরিকল্পনাটা এমন সুন্দরভাবে সাজানো, আপনারা অবাক হবেন। এই মেলায় কোনো দিন কোনো টু শব্দ হয় নাই, কোনো অন্যায়ভাবে কিছু ঘটনা এখানে হয় নাই। এর ব্যবস্থাপনা এত শক্তিশালী, এত ব্যবস্থা। কাজে আমার সমস্ত মেলার পক্ষ থেকে আমি সবাইকে আবেদন করি যে আপনারা এই মেলায় আসুন, দেখুন এবং বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে যান। এই আমার বিশেষ কামনা।
আচ্ছা, আমাদের তো বয়স ভীষণ কম, আমরা বেশি দিন মেলা দেখিও নি। সে 90 সাল বা 2000 সালের পর থেকে এই মেলায় আমরা যুক্ত হয়েছি। আপনি তো অনেক দিন পুরনো। যারা মেলার সিনিয়র ছিলেন তারা অনেকেই গত হয়েছেন, আজকে পরলোক গমন করেছেন। আপনার বন্ধু সম সবাই, তাদেরকে তো আজকে মনে পড়ছে আপনার?
হ্যাঁ, মনে পড়ছে। আমি এই মেলায়, সরকারি মেলা যেটা শুরু হয়েছে, আমি এখানে 68 সাল থেকে এই মেলায় যুক্ত হয়েছে। তখন মাননীয় হিমাংশু মজুমদার, প্রফুল্ল রায়, ভগবান দাস গাঙ্গুলি, অনিল গুহ, এরকম বিশিষ্ট বিশিষ্ট মানুষ এই মেলার সঙ্গে যুক্ত হয়েছে। এবং তারা যখন মেলা পরিচালনা করত, বাংলাদেশে এমন কোনো বিশেষ মানুষ নাই যারা এই মেলায় উপস্থিত হন নাই। এটা আমাদের একটা গর্বের মেলা। এইখান থেকে মেলা এগিয়ে চলছে এবং মাঝে মধ্যে হয়তো মেলার কিছুদিন ছন্দপতন ঘটেছিল সরকারি মেলায়, আর তাতে দেখা যায় 13 বার এই মেলা করতে পারে নাই বিভিন্ন কারণে। তারপর 86 সালে আমরা বেসরকারিভাবে আমরা লোকোৎসব কমিটি করে এই মেলা শুরু করি। তারও দিন আজকে 39তম হচ্ছে
না, মেলা তো 69তম হচ্ছে।
মেলা, 69তম হচ্ছে। আমি সেকেন্ড ধাপে, দ্বিতীয় ধাপের কথা বলছি, সেটা 86 থেকে এই 25-এর মেলা চলছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছ থেকে মানে জানতে চাইছি, আপনার প্রতিক্রিয়াও জানতে চাইছি, যে মেলা তখনকার দিনের মেলায় আপনি কি ভেবেছিলেন যে বাণীপুর মেলা এত বড় আকার ধারণ করবে?
শোনো, আমরা পুরনো মেলার অভিজ্ঞতা থেকে ধরে এই মেলার কমিটি বা সব কিছু সেইভাবে ধরেছি। আমাদের ওই অভিজ্ঞতাটা বিরাট অভিজ্ঞতা। এই স্ট্রাকচার গড়েছি, স্ট্রাকচার গড়ে করে আমরা অনেক দূর এগিয়েছি এই পর্যন্ত। তবে একটা আনন্দের সঙ্গে বলি, এইখানে এই 50তম মেলার সময় আমি এখানকার সেক্রেটারি ছিলাম মেলার, এই মেলার। তখন আমাকে রিপোর্টাররা জিজ্ঞেস করছো, আপনি কি আশা করেন এই মেলা কতদিন নেবে? আমি বললি যে শতবর্ষ ক্রস করবে, তার আগে কোনো কথা নাই। কারণ আমার স্ট্রাকচার এইভাবে তৈরি, এত সুন্দরভাবে মেলা চালানো, আমি গর্বিত থাকি এবং আমি সহল্লাসে বলতে পারি এই মেলা বন্ধ হওয়ার মতো মেলা নয়, এ মেলা চলবে, এ শতবর্ষ উত্তীর্ণ হবে।
আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটা বাণীপুর লোক উৎসব ঐতিহ্যবাহী উৎসব, এখানে মহামিলন মেলার সংগঠিত হয়।
আজকে
তার মধ্যে দিয়ে যে এবারের যে মেলা অনুষ্ঠিত হচ্ছে সেটা 3রা জানুয়ারি থেকে চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসবেন। আপনি সেই সমস্ত মানুষজনদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি বলছি, এখানে একসঙ্গে 8-9টা মঞ্চ চলতে থাকে এই মেলায়। সবাই প্রতিদিন এই 8-9টা মঞ্চ একবারে চলতে থাকে। সেই মেলাটা সত্যি, এবং যেখানে যে মানুষ এসে দাঁড়াবে সেটাই তার পছন্দ মতো সেই সব জায়গায় হাজির থাকতে পারবে। এটা একটা আনন্দের কথা। আর আমি এই মুহূর্তে বলতে চাই যে আপনারা অনেক ভিড় হয়, অনেক আনাগোনা হয়। তা সত্ত্বেও যে ব্যবস্থা আমরা করে নিয়েছি তাতে কারো কোনো অসুবিধা যাতে না হয় সেদিকে আমরা সব দিক লক্ষ্য রেখে করেছি। এবং আপনার আনন্দে স্বইচ্ছায় উল্লাসে আসুন, আমাদের মেলা দেখে যান এবং অভিজ্ঞতা নিয়ে যান, সঞ্চয় করুন।
আচ্ছা সমীরবাবু, আপনাকে জানিয়ে রাখি, আমাদের যে মেলার তথ্য প্রযুক্তি যে উপসমিতি রয়েছে, আমরা তথ্য প্রযুক্তি উপসমিতি এবারে আমরা যে মেলার একটা নতুন পেজ আমরা খুলেছি, বাণীপুর লোক উৎসব পেজ। এই পেজ থেকেই সমস্ত মানুষ, সারা পৃথিবীর মানুষ এই মেলা দেখতে পাবেন। আর আমরা মেলার অনুষ্ঠান।